রবি মৌসুমে পার্বতীপুরে ক্ষুদ্র কৃষকদের মাঝে বীজ ও সার বিতরণের শুভ উদ্বোধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি লাবণী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরে পার্বতীপুর উপজেলায় ২০২৫-২৬ অর্থবছরের রবি মৌসুমে সরিষা, গম, সূর্যমুখী ওপি ও হাইব্রিড এবং শীতকালীন পেঁয়াজের বীজ ও সার ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বিতরণের শুভ উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার ৪ নভেম্বর সকাল ১০টায় উপজেলা কৃষি অধিদপ্তরের আয়োজনে কৃষি অফিস চত্বরে একটি পৌরসভা ও ৯টি ইউনিয়নের কৃষকদের হাতে এসব উপকরণ তুলে দেওয়া হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্বতীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাদ্দাম হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা রাজিম হোসেন। এছাড়া বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকরাও অনুষ্ঠানে অংশ নেন। প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাদ্দাম হোসেন বলেন, কৃষি আমাদের অর্থনীতির মূল ভিত্তি। কৃষকদের উৎপাদন খরচ কমানো ও ফলন বৃদ্ধি করতে সরকার নিয়মিত প্রণোদনা নিচ্ছে। রবি মরশুমে বীজ ও সার বিতরণের মাধ্যমে কৃষকেরা আরও উৎসাহিত হবে এবং পার্বতীপুরের কৃষি আরও সমৃদ্ধ হবে। কৃষকদের পাশে সবসময় উপজেলা প্রশাসন ও কৃষি অধিদপ্তর কাজ করে যাবে। কৃষি অধিদপ্তর জানায়, রবি মরশুমে উৎপাদন বৃদ্ধি, কৃষকদের উৎসাহ দেওয়া এবং ব্যয় কমানোর লক্ষ্যে সরকারের এই সহায়তা কার্যক্রম চলমান থাকবে।
সব থেকে ভর্তুকি দেয় এই কৃষকদের জন্য, কারণ কৃষকরাই আমাদের এই দেশটাকে বাঁচিয়ে রেখেছে। ফলে তাদেরকে নিয়ে কাজ করলে দেশটা বেঁচে থাকে। এইগুলো নিয়ে গিয়ে আমরা মাঠে চাষ করবো। এমনও হতে পারে আপনার এটাতে কয় বিঘা আমরা আবাদ করতে পারবো? এক কেজিতে 33 শতক। আপনি দরকার হলে আরো 33 শতক চাষ করবেন। এটা আমরা উৎসাহ দেওয়ার জন্য, এটা উৎসাহ দেওয়ার জন্য। এক সময় সরিষার তেল নিয়ে অনেক রকমের কথাবার্তা ছিল, কিন্তু তার থেকে কি সয়াবিন তেল অনেক ভালো? আমরা বাইরে থেকে প্রচুর পরিমাণ আমদানি করতে হয় আমাদের, আমরা জানি না এই টাকার পরিমাণ কত, অনেক টাকা। কিন্তু গ্রামগঞ্জের মানুষ তো আমরা আগে সরিষার তেলই খেতাম। তাহলে আমরা এই সরিষার তেল এটা যদি আবাদ করি, একদিকে আমাদের পানি কম লাগবে, আমরা এটা একটা লাভজনক ফসল, আমরা লাভও করতে পারবো। তাহলে ফসলের যদি আপনি ভেরিয়েশন আনেন, মানে শুধু ধান করলে কিন্তু জমির উর্বরতা নষ্ট হয়ে যাবে। আপনি এটাতে বিভিন্ন ধরনের ফসল আবাদ করলে কিন্তু জমির উর্বরতা ঠিক থাকে। এইটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না।
তাহলে আমাদের যদি এরকম ভ্যারিয়েশন হয় ফসলে, সব কিছুই আমাদের উৎপাদন ভালো হবে। তো সরকারের পক্ষ থেকে এই প্রণোদনা আমরা দিচ্ছি, সারা বাংলাদেশে দেওয়া হচ্ছে। তাহলে আমরা এ থেকে উৎসাহিত হবো। আপনাদের উৎসাহ দেওয়ার জন্য এই প্রণোদনাগুলি। আপনাদের বাইরে আরও অনেক কৃষক আছে যারা হয়তো স্বউদ্যোগে, মানে তাদের কাছে আমরা যদি এটা পৌঁছে দিতে পারি আপনাদের মাধ্যমে, যে এইটা যদি আমরা আবাদ করি, এটার উৎপাদনও ভালো হয় এবং আমরা এটা থেকে লাভ করতে পারব, তাহলে আরও অনেক উৎসাহী হবে।
মাঝে বিতরণ করব, যেটি 1 কেজি করে বীজ, 10 কেজি করে ডিএপি এবং 10 কেজি করে এমওপি সার আমরা কৃষকদের মাঝে বিতরণ করব। এই বিতরণটি আসলে সরকারের একটি মহৎ উদ্যোগ। আমরা যেমন যদি আমরা সরিষার কথাই বলি, মাত্র আমরা 1 কেজি করে বীজ কৃষকের মাঝে বিতরণ করব। আমরা কৃষকের কাছ থেকে প্রত্যাশা করি এই বীজটি কৃষক তার মাঠে সুন্দর মতো প্রতিফলন ঘটাবে, উৎপাদন করবে এবং 1 কেজি বীজ থেকে আমরা 6 মণ মিনিমাম 6 মণ সরিষা কৃষকের কাছ থেকে আশা করছি। তো তারা যেন সরকারকে, রাষ্ট্রকে এই 1 কেজি বীজ থেকে 6 মণ সরিষা উপহার দিতে পারে এবং যেটি আমাদের তেলের যে একটি বিদেশ থেকে আমদানি নির্ভরতা রয়েছে, সে আমদানি নির্ভরতা কমাতেও কিন্তু সহযোগিতা করবে। এবং আমাদের সয়াবিন তেলের যে প্রতিদিন আমরা সয়াবিন তেলে ব্যবহার করছি, সেই সয়াবিন তেল হ্রাস করে আমরা সরিষা তেল ব্যবহারটা বৃদ্ধি করতেও একটু উল্লেখযোগ্য কিন্তু এখানে ভূমিকা রাখবে। তো আমরা কৃষক ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা এই বীজটি নিয়ে গিয়ে আগামী 15 তারিখের মধ্যেই কিন্তু আমাদের এই বীজটি ফেলতে হবে এবং এটি সবচেয়ে উত্তম সময়। যদি আপনারা 15 তারিখের মধ্যেই এই সরিষা বীজটি মাঠে ফেলেন, তাহলে এর উৎপাদন এবং ফলন দুটি ভালো হবে।
Shamim Ahmed, news desk, MK television.
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।